এই মুহূর্ত আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই ভাই হিসাবে দেড় বছর ভালোবাসা করিয়া আজকে মানুষের আতো হাতে নাতে দরা খাইছেন। দরা খাওয়ার পরে কোন জিনিসখানাইন তানে জিজ্ঞাসা করা হইল, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে ভিডিওর পুরা কাহানি আমি আপনারা বিস্তারিত হিসাবে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম আপনারা এই ভিডিও ক্লিপটা দেখিলেন।
তার নাম কি কও?
ইসব
এসব বাবার নাম কও?
মোহাম্মদ কালু মিয়া।
কালু মিয়া। আপনার কতদিন ধরে তুই আজা করস?
একদম হাসা হাসা কথা কওয়া।
একবার হাসা কথা কবি, একটা মিস করলে গেলে খালি ঠ্যাং উঠতো। আছে না করছি চাচার মাথার উপর দিয়া পাও ফেল না করি নাই। কতদিন ধরে আজা করস?
দেড় বছর।
দেড় বছর। মোটামুটি রেগুলার তুই বাড়িতে থাকস মধ্যে মধ্যে, ইকরাম না থাকলে?
হ্যাঁ।
হ্যাঁ,
বিয়ে করুন।
বিয়ে করবি। হ্যাঁ, তাহলে দেড় বছর না তুমি কও।
আমার
হ্যাঁ,
ওই যে ভাই, ভাইজি গো, ভাইজি গো।
আমার কথা ভুল করা ফুলাহান মানুষ।
হ্যাঁ,
তোমার তো সম্বন্ধ ভালো।
তোর যে ভালোবাসা যে স্বামী যে তোর আনছাল, তুই তারে দেব সর দিলে আর ঘরে এনে মানুষ তোর মনের কল্পনাটা তুই ক, তোরা যেটা আছে সেটাই তোকে দিন ক। মুখ আছরা আছরা, হ্যাঁ আছরে কথা ক।
না না, এছাড়া এছাড়া যে কইলো দেড় বছর ধরে আপনাকে থাকা মেলা হাসান আমি
হাসান আমি সেটা স্কুল হইলো।
হাসা না কথাটা? হ্যাঁ, তুই ওই যে কইবেন দেড় বছর ধরে তুই আর ভালোবাস কয়দিন ধরে?
আমার ভালো পাই না।
হ্যাঁ, ভালোবাসা তাহলে ঘরের মধ্যে কে? তাহলে সব বাইরে থাকবো, ঘরের মধ্যে কে?
কর করছি একলাই আছে।
হ্যাঁ, কোয়ার গুছি এক লেগেছে, তুই কোয়ার গুছি এক লাগছে না, তুই আর তোর ফোন করে আনছে, তুই কোয়ার গুছি এক লাগছে না, ও তোর ফোন করে আনছে, ফোন করে আনছে।
ফোন করে আনছে।
আমি মাস্টার আছে বাই করবো নি, এটা ফোন এটা পরে পাই না। ফোন করে আনছো, ভালো পাই না, হাসা কথা কও।
হাসা কথা কও, হাসা কথা কও,
ওই যে ওই যে ঘোড়াটা নিয়ে বললি গেলে ঠিক আছে বোকা,
হাসা কথা না কইলে আমার ব্যক্তি ফোন করেন লাগবো।
তাই করে না গো। ও কয়, ও কয়, ও কয় দেড় বছর হয়ে গেছে, এক একদম ভালোই কিনে, ভালোই পাই না, এটা কি কথা?
আমার আমার
তুমি ধরো ভালোই পাও না,
ভালো যদি না পাইলে
হ্যাঁ,
তুমি ধরো ভালোই পাও না, তাহলে ঘরে বিছনার মধ্যে কে?
ঘর কর খুলে দিল গে বিছানার মধ্যে গে।
বিছানার মধ্যে আসাম না, আব্বা দেখছে
কোনা চাল, কোনা চাল,
ঘরের সামনে আসাও।
ঘরের সামনে চাল।
আব্বা ঘরে আসল না, আমি আসিলাম একবার ডাইরেক্ট ওন থেকে ধরছি, দুজন হুদাই ধরছি।
হ্যাঁ, তাহলে হাসা তার মানে হানে সেই যে সেই আগেরটা কেন লাগবো।
ওই যে আমার আমার শ্বশুর আছে,
তোমার যদি ও যদি তোমার বিছনায় চাল না, তুমি দুই লাখি
একটা কথা না, ওই যে ওই সময়ের ভরে আর ইয়ের ভরে নিয়ে হয় একটা একটা বউ বউ মানুষ আইন হেরে দেন কটে
না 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 না, সেটাই মানে দেওয়াটা তো বড় কথা না, দিলে দেন যাইব।
হাসা কথা বারা যাবো।
তোমার বিছনাই না পাইতো, তোমার যদি সারা উপজাই করাইছে তাহলে তুমি কে ডাক দিল না?
হাসা কথা কও।
আশেপাশে মানুষ আছে জানি কেরা জানি গড়াইছে, তাকে তুমি কিন্তু কইছাও?
হ্যাঁ,
ও ঘরে খিল দিছে, আমি ঘর কখন গুছাইছি হারার কিরা দেখি আব্বা দেখি ঘরে সেন নেই। তারপরে আব্বা ধরছে।
কেবল না সুমন নিগম নাম কি?
হুম।
ওই তো করলো যে বিছনা থেকে ধরছি।
এই যে
তার তোরা কোন দিকে ধরছে?
ও মামু বিছনা ঠিক আছে
আমি কই আবার
তোরা কোন দিকে ধরছে?
হ্যাঁ হ্যাঁ
তোরা কোন দিকে ধরছে? বিছনা দিকে ধরছে। আর কইতেছে দরজার সামনে দিকে ধরছে। ব্যাগখানি গিলটি এটা এই বোর্ডের মধ্যে, ব্যাগখানি গিলটি বোর্ডের মধ্যে হ্যাঁ, আমরা যাই গান বোর্ডের মধ্যে গিলটি, ওর মধ্যে গিলটি নাই।
এর ওর মধ্যে গিলটি থেকে গিলটি করে।
ও হাসা কথা যাই নিবে এখানে কইতেছে এসব।
তুই তো তোর লাহালা যা কই তুই তাই কই না, তোর লাহালা তো যুক্তি দিবা নি, আমরা কি কাম ছাড়া এটা ক তুই
হ্যাঁ,
যে ওইবা
আমি ব্যস্ত ছিলাম না তো আগে, সব ঠিক আছে।
যদি করবে না আমি একবার থামলে এর কাছে যাবো, এর কাছে ভালো ভাই আর ভাই বলে
ও ইকরামের ভাত খাবা, এসবের এসবের হাতে থাকবা। হ্যাঁ, সুদূর উদূর চলতে চাও
না না, তার মানে এই ছাড়া এক লাই আহে না, আরো দেখজন আছে।
ও আজকে এসে
আমি সেটা কই নাই, অতি এক লাইন আরো দু একজন আছে,
ও একলাই।
এক লাইন। হ্যাঁ না হয়েছে, ক্লিয়ার হয়েছে,
ওই যে গুলো আজকে দেড় বছর ধরে সামনে পেলো
ওই যে একলাই, ওই যে একলাই আহে।
কথা হয়েছে, ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, তার মানে তোমার আমি কল ফার্স্টে একটা কথা কইছি, তুমি কল মেলা ছোট আমাকে, তুমি কি কথা কইবা কি জিবলা করে বেটা আমার জানা আছে।
কোথায় বেঁচে
দেড় বছর কথা কইছো, একদম মিশা কথা কয় না, এক চিলটো মিশা কথা কয় নাই।
না, ও মিশা কথা না, আমরা জানি জানা সত্যি।
তুমি হাসা কথা কও, তুমি এখানে কি ওই সারার কাছে যাইবা না কি করবা? তাহলে তোমার তারিখ রাম রাখবো না কি করবা?
তোর তো নিয়ম নিয়ম ওই
ফোন করছিলাম তো ফোন ওটা নাকি
ওর কথা একটু গন্ডগোল নাই, গন্ডগোল তোর মধ্যে ব্যাখ্যা নেই। আর তোর গার্জেন ইকরাম জানাম নি, ইকরাম মানবে না শ্বশুর বাড়ি গার্জেন কারে
একলাই ভাই করবো বের বেড়া ইকরাম।
আইবনি আইবনি সকালে আইবনি।
আইবুনি খালি সকালে
তেন ঘটনা হইলো, তাইলে তোমার ঘরে ও আইছে, তুমি ডাইকা আনছাও, তাই তো দশজনে মিলামিলির মধ্যে আইছে, এখন পাইতারা করে আর কি হবো?
হুম।
যাইতে এ হতো যদি বাইকে তো বাইকে
হুম, শীতকালে বাইক আইব।
ওরা না সুপাত্র বানিয়ে।
কদিন ধরে তো রেগুলার তোমরা থাকতে চাও। মিশা কথা কেন, মিশা কথা কেন? মানে যেটা আসল গেছে গা, এখন আর মিশা কথাকে ছেড়ার বেশি করে মার খাওয়ায় না। তোমার বিছানার মধ্যে হুয়া পাইছে, ধরছে, এইরকম পরিস্থিতিতে তারপরে তোমার নিয়ে খাইবো।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন যে ভিডিওটা আমি আপনারা দেখাইছি এই ভিডিওটা কয়েকদিন পুরানা ভিডিও। তবে এই ভিডিওটা দেখাইয়া ভিডিও বানানির একটাও কারণ, বর্তমান সমাজের অনেক বাইআইনতে খরইন কিতা বৌদি অকলর লগে লাইন মারাত লাগি যায়, আর বৌদি অকলর লগে লাইন মারাত লাগিয়ার এই ধরনের বাইসাব অকলে যখন দরা খাইন, দরা খাবার পরে বাইসাব অকলর কাছে কোনো জবাব থাকে না ছুটিয়া যাইবার মতন। চব্বিশ তারিখ দুই হাজার তেইশের ভিডিও দেখাইয়া ভিডিও বানানির একটাও কারণ, বর্তমান সমাজের অনেক বাইআইনতে বিবাহিত মহিলা অকলর লগে লাইন মারন, আর বিবাহিত মহিলা অকলর লগে লাইন মারিয়া যখন বাইআইনতে দরা খাইন, ধরা খাবার পরে বাইআইনতে জবাব দিয়ে ছুটিয়া যাইতে পারেন না। যত বাইআইনতে বিবাহিত মহিলা সকলের লগে লাইন মারইন, ওটা ভাই বন্ধু সকলের উদ্দেশ্য করিয়া আজকের এই ভিডিওটা বানানি। তবে বর্তমান সমাজের কিছু ভাই বন্ধু সকলের একটা মেসেজ দিতে গিয়া এই ভিডিওটা দেখাইয়া একটা ভিডিও বানানি পড়ছে। তবে অনেক বাইআইনতে বিবাহিত মহিলা সকলের লগে লাইন মারিয়া এইভাবে ধরা খাইন, ধরা খাবার পরে মানুষে আতে ভাবে বান্ধিয়া ঘরের মাঝে ঝগড়া করিয়া তৈয়া প্রশ্ন উত্তর করেন আর বিভিন্ন ধরনের মাতইন, বিভিন্ন ধরনের ভিডিও করিয়া পরবর্তী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা ভিডিও ভাইরাল হয়। তবে যে ভিডিওটা আমি আপনারারে দেখাইছি এই ভিডিওটাও সোশ্যাল মিডিয়াত পাওয়া অবস্থায় আপনারারে প্রুফ হিসাবে এই ভিডিওটা দেখাইলাম। যত বাইআইনতে বিবাহিত মহিলা সকলের লগে লাইন মারো, আশা করি এই ভিডিওটা দেখিয়া তুমি তাই এই জিনিসখানাইন বুঝতে পারছো বিবাহিত মহিলা সকলের লগে লাইন মারলে কোন জিনিসটা হয়। তবে আরেকটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, যে ভিডিওটা আপনারারে দেখাইছি, যে ভিডিওর মাঝে যে বাইসাবরে আপনারা দেখতে পাইছেন, এই বাইসাবে এই বিবাহিত মহিলার লগে দেড় বছর থেকে লাইন মারইন, দেড় বছর থেকে তাইন আবা যাবা করেন, কোনো মানুষে ধরতে পারে না। ও যে মানুষে ডাকর কথা কয় চুরর দশ দিন আর সাউদর একদিন, তো বাইসাবে দেড় বছর থেকে চুরি করি করি বাবিরে খাইতরা কিন্তু কোনো মানুষে বুধ পাইছে না। আজকে কিন্তু তানে হাতে নাতে ধরছেন, ধরার পরে অনেক জিনিস তানে জিজ্ঞাসা করা হয়েছে। তো সব জিনিসের সহি সহি আনসার দিছেন বাইসাবে, কিন্তু বুবাইজি তোরা বেইমানি করার চেষ্টা করলা, কিন্তু বাইসাবর মাথর কারণে এই বেইমানিটা তান টিকছে না। অত কিছু হওয়ার পরেও দেড় বছর থেকে একটা মানুষের লগে এই বুবাইজির সম্পর্ক, এর পরেও কিন্তু আজকে হাতে নাতে ধরার পরেও কিন্তু বুবাইজি এই জিনিসখানাইন বরিতরা না যে তার লগে কোনো সম্পর্ক নাই। যখন ছেলেটায় বিস্তারিত সব জিনিস বর্ণাইয়া দিছে তখন গিয়া বুবাইজি এই জিনিসখানাইন বরিছইন যে দেড় বছর থেকে আমার তার লগে সম্পর্ক। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই বিবাহিত মহিলা সকলের উদ্দেশ্য করিয়া, এক জামাই থাকা অবস্থায় আরেক জামাই কিতার লাগি টানো, আরেক জামাই টানাত গিয়া এই ধরনের ধরা খাও আর পরবর্তী ভিডিও বনিয়া সোশ্যাল মিডিয়াত বারক আর তোমাতানোর মা বাপ চোদ্দ গোষ্ঠীর ইজ্জত একলগে সোশ্যাল মিডিয়াত যাও। এই ধরনের বিবাহিত মহিলার লইয়া আপনারার মতামত আপনারা কমেন্টও জানাইবা। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনারার পছন্দ হইয়া থাকে আপনারার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। Daily India Assam one Facebook পেজটারে like এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।